নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel the Bong Finance চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কীভাবে আপনারা আপনার মোবাইল থেকে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের একটা জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট আপনারা খুলবেন। বন্ধুরা, স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট ওপেনিংয়ের ফুল প্রসেস আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো। বন্ধুরা, অ্যাকাউন্ট বানানোর আগে এই অ্যাকাউন্ট কী কী বেনিফিট আছে তার আগে আপনাদের জেনে নেওয়া দরকার। বন্ধুরা, এই অ্যাকাউন্ট বানানোর পর আমরা যে কোনো ইউপিআই অ্যাপ যেমন ফোনপে, গুগল পে, পেটিএম, আপনি যে কোনো ইউপিআই অ্যাপসের মাধ্যমে আপনি যাকে মন আপনি টাকা আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। এছাড়া আপনি এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আপনি সাড়ে ছয় থেকে সাত পার্সেন্ট পর্যন্ত আপনি ইন্টারেস্ট পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই অ্যাকাউন্ট বানানোর আগে আপনারা জেনে নেওয়া দরকার এই অ্যাকাউন্টে কী কী চার্জ লাগে। তো বন্ধুরা, অনেক ভিডিও আমরা এয়ারটেল পেমেন্ট ব্যাংক বানানোর দেখেছেন, শুধুমাত্র কীভাবে ক্রিয়েট করতে এটা বলে দেয়, তো কী কী চার্জ লাগে এটা আপনাদেরকে বলে না। বন্ধুরা, কত চার্জ লাগে এটা আপনাদের জেনে নেওয়া দরকার। তো বন্ধুরা, এই অ্যাকাউন্ট বানানোর জন্য আপনার একটা অ্যানুয়াল চার্জ মানে বার্ষিক চার্জ যেটা উনপঞ্চাশ টাকা প্লাস জিএসটি আপনার লেগে যায়। তাছাড়া আপনার যদি আপনি ফিজিক্যাল কার্ড আপনি ইস্যু করেন তো তার জন্য আপনাকে তিনশো উনপঞ্চাশ টাকা আপনার লেগে যায়। তো বন্ধুরা, এটা ম্যান্ডেটারি নয়, আপনাকে ফিজিক্যাল কার্ড আপনাকে নিতে হবে এমন কোনো ব্যাপার নয়। এই অ্যাকাউন্ট বানানোর পর আপনি একটা ভার্চুয়াল ডেবিট কার্ড আপনি পেয়ে যাবেন, যার থ্রুতে আপনি যে কোনো ইউপিআই অ্যাপসে আপনি টাকা ট্রানজ্যাকশান করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, এটা একেবারে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, এখানে কোনো ব্যালেন্স আপনাকে মেনটেন করতে হবে না। বন্ধুরা, চলুন দেখে নিই এয়ারটেল পেমেন্ট ব্যাংক কীভাবে নিজের মোবাইল থেকে আপনি বাড়িতে বসে বানাবেন।
তো এয়ারটেল পেমেন্ট ব্যাংক নতুন বানানোর জন্য আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোর গিয়ে এই এয়ারটেল thanks এই অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। তারপর এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি এয়ারটেল পেমেন্ট ব্যাংক খুলতে যান সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে আপনার নিচে দেখুন গেট ওটিপি যেটা লেখা আছে সেই গেট ওটিপিতে আপনাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। গেট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। ওটিপি আসার পর এখানে welcome দেখুন লেখা উঠেছে। তারপর এখানে আপনার যা যা অ্যালাউ চাইবে এখানে আপনি তা তা অ্যালাউ করে দেবেন। তারপর আপনার এয়ারটেলের যে এখানে হোম পেজ এটা আপনার এখান থেকে আপনার খুলে যাবে। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এয়ারটেল পেমেন্ট ব্যাংক খোলার জন্য আপনাকে নিচে দেখুন আপনার ম্যানেজ পেমেন্ট, এখানে আপনার দেখুন লেখা আছে ম্যানেজ, এখানে শুধু ম্যানেজ লেখা আছে। এই ম্যানেজে আপনাকে ক্লিক করতে হবে। ম্যানেজে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার উপরে দেখুন গেট ওয়ালেট লেখা আছে, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে আপনি দেখুন আপনি নিচে মোড়ে গিয়ে পর এখানে ওপেন ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে এখান থেকে আপনি বানাতে পারবেন। কিন্তু এটা করার আগে আপনাকে উপরে যে গেট ওয়ালেট যেটা আছে আপনাকে প্রথমে আপনাকে এখানে ওয়ালেট সেট করতে হবে, তারপর ব্যাংক অ্যাকাউন্ট। তো আপনি এখানে গেট ওয়ালেটে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ওয়ালেটে কী কী বেনিফিট আছে, আপনার দেবেন ইন্টারেস্ট, এখানে আপনি সমস্ত রকম দেখে নেবেন। আপনার প্যান কার্ড আছে, তারপর গেট স্টার্ট করে দেবেন।
এখান থেকে আপনাকে আপনার কিছু ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। আপনার দেখুন এখানে অ্যাজ পার আইডি প্রুফ, মানে আপনার আধার কার্ড বা প্যান কার্ডের যা যা আপনার নাম বা ডিটেলস, সব ডিটেলস দিয়ে আপনার এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর আপনার জিমেল নাম্বার দেবেন, আপনার পিনকোড দেবেন। এখানে দেখুন সিলেক্ট আইডি প্রুফ, আপনার ভোটার কার্ড না আধার কার্ড আপনি যে যেটা আপনি এখানে দিতে চান, তো আপনি আধার কার্ড দিয়ে দেবেন। আধার কার্ড দেওয়ার পর এখানে নিচে টিক চিহ্নটা দিয়ে দেবেন। দেখুন এখানে ডকুমেন্ট নাম্বার দিতে হবে, তার আগে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তারপর এখানে টিক দিয়ে এখানে কন্টিনিউ করে দেবেন। তারপর এখানে আপনাকে একটা পিন সেট করতে হবে, যে পিনটা আপনি এখানে দেবেন ওই পিন দিয়ে আপনি Airtel Payment Bank বারবার আপনি খুলতে পারবেন। তো এখানে আপনি একটি পিন, আপনি যেরকম পিন আপনি মনে রাখতে পারবেন সেরকম চার সংখ্যার একটা পিন এখানে সেট করে নেবেন এবং কনফার্ম পিন যেটা আছে এখানে আপনি কনফার্ম পিন করে দেবেন। তারপর নিচে যে ডান অপশানটা যেটা আছে এখানে আপনি ডান করে দেবেন। তারপর এখানে দেখুন আপনার সেই মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে এখানে কনফার্ম করে দেবেন। তারপর দেখুন কংগ্রাচুলেশন রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো এখানে আপনার ওয়ালেটটা দেখুন, এখানে আমরা ওয়ালেট লিমিট অফ ন হাজার টাকা এখানে আমরা দেখতে পাবেন। তো এখানে আপনার ওয়ালেটটা এখানে বানানো হলো। তো আপনার এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্ট বানাতে বাকি আছে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বানানোর জন্য এখানে আপনি এক্সপ্লোর করে দেবেন। এক্সপ্লোর করে দেওয়ার পর এখানে আপনার সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে। তারপর দেখতে পাবেন আপনার এখানে ওয়ালেট দেখুন আপনার জিরো ব্যালেন্স দেখাবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট বানানোর জন্য আপনাকে দেখুন আপনার নিচে দেখুন ব্যাঙ্কিং সার্ভিস যেটা লেখা আছে এখানে আপনার চারটা অপশন পেয়ে যাবেন, পে, রিওয়ার্ড, ডেবিট কার্ড এবং আপগ্রেড অ্যাকাউন্ট দেখতে পাবেন। তো এখানে লাস্টে যে আপগ্রেড অ্যাকাউন্ট যেটা চার নম্বরে লেখা আছে এখানে আপগ্রেড অ্যাকাউন্টে আপনাকে চলে যাবেন। এরপর এখান থেকে দেখুন আপনার আপ টু সেভেন পার্সেন্ট দেখুন এখানে আপনি ইন্টারেস্ট পেয়ে যাবেন। এবং নিচে দেখুন আপনার Airtel Payment Bank খুললে আপনি কী কী ফ্যাসিলিটি সেগুলো সব আপনি দেখতে পাবেন। দেখুন এখানে দেখুন জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, এটা কোনো মেনটেন্স চার্জ লাগবে না এবং আপনি ডেবিট কার্ডে পনেরো হাজার টাকা আপনি তুলতে পারবেন পনেরো হাজার টাকা পর্যন্ত। এবং দেখুন প্যান কার্ড এবং আধার কার্ড দিয়ে এই ব্যাংকটি আপনি বানাতে পারবেন। তো এগুলো আপনি এখান থেকে পড়ে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনার নিচে যে গেট স্টার্ট যে অপশানটা আছে এখানে আপনি গেট স্টার্ট করে দেবেন। তারপর এখানে আপনার আধার কার্ড নাম্বার, আপনার প্যান কার্ড নাম্বার এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এবং নিচেতে দেখুন don't have this document যেটা লেখা আছে এখানে আপনি ক্লিক করার এখানে এখানে ক্লিক করার কোনো দরকার নেই। তো আপনি এখান থেকে এই দুটো দেওয়ার পর আপনি একটু স্ক্রল করে এখানে দেখুন এখানে নেক্সট যে অপশানটা আছে আপনি টিক দিয়ে নেক্সট করে দেবেন। এখান থেকে আপনার দেখুন কমপ্লিট ভেরিফিকেশন এখানে আপনার চেয়ে নেবে। তো এখানে আপনার একটা সেলফি চাইছে, তো এখানে আপনি সিম্পলি গেট স্টার্ট করে দেবেন। তারপর এখানে আপনার দেখুন যে যে পারমিশন যে যে দিয়ে দেবেন। তারপর এখানে আপনি আপনার একটা সেলফি এখানে সিম্পলি দিয়ে দেবেন। সেলফি দেওয়ার পর এখানে স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দেওয়ার পর দেখুন এখানে আপনার দেখুন এখানে যে আপনার ভেরিফিকেশন সেটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পর এখানে আপনার আধার কার্ডের যত ডিটেলস আছে এখানে আপনার চলে আসবে। দেখবেন আপনার এখানে নাম এবং অ্যাড্রেস নিচে শো করবে। তো এখানে আপনি এখান থেকে তো এখান থেকে আপনি যদি চেঞ্জ করতে চান আপনি উপরে যে এডিট অপশানটা আছে আপনি এডিটে গিয়ে এখান থেকে অ্যাড্রেস আপনি চেঞ্জ করতে পারেন। তারপরে এখানে টিক চিহ্ন ক্লিক করে আপনি এখানে প্রসিড করে দেবেন। প্রসিড করে দেওয়ার পর এখানে আপনার দেখুন কিছু বেসিক ডিটেলস চাইছে, যেমন আপনার অ্যানুয়াল ইনকাম কত, মানে আমার আপনার বাৎসরিক আয় কত, এখানে আপনি আপনার বাৎসরিক আয় দিয়ে দেবেন। এবং এখানে ম্যারিটাল স্ট্যাটাস দিতে হবে, আপনি সিঙ্গেল নাকি ম্যারিড, এগুলো আপনাকে দিতে হবে। তারপর এখানে আপনার অকুপেশন কি, আপনি কি করেন, আপনি বিজনেস করেন নাকি আপনি চাকরি করেন বা স্টুডেন্ট, আপনাকে এগুলো সব দিয়ে দিতে হবে। তারপর এখানে আপনার জিমেল দিয়ে দিতে হবে এবং এখানে দেখুন are you a physically disable person, তো এটা আপনি এখানে ইয়েস নো আপনি করে দেবেন। এবং এখানে নিচে দেখুন আপনার নমিনি চাই, তো আপনি এখানে যদি নমিনি দিতে চান তো ইয়েস করবেন এবং যদি আপনি না দিতে চান তো এখানে আপনি নো করে দেবেন। তারপর এখান থেকে সিম্পলি আপনি এখান থেকে প্রসিড করে দেবেন। প্রসিড করে দেওয়ার পর এখানে আপনার দেখুন অপশান চলে আসবে ভিডিও কলের, মানে এখানে আপনার ভিডিও কেওয়াইসি হবে। তো ভিডিও কেওয়াইসি করার জন্য আপনাকে আপনার ভালো লাইটের সামনে বসতে হবে এবং আপনার নেটওয়ার্ক পরিষেবা আপনি ভালো রাখবেন এবং আপনি একটি কাছে পেন এবং আপনি খাতা রাখবেন এবং আপনার প্যান কার্ড আপনি রাখবেন এবং আপনার প্যান কার্ড দেখাতে বলবে, আপনি প্যান কার্ড শো করে দেবেন এবং আপনার সিগনেচার চাইবে, আপনি এগুলো সিগনেচার দিয়ে আপনি সেলফি চাইবে, এগুলো আপনি সব দিয়ে দেবেন। তারপর আপনার দেখুন thank you, আপনার ভিডিও কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনার Airtel payment bank account আপনার এভাবে ক্রিয়েট হয়ে যাবে। এখান থেকে আপনার দেখুন কিছু এখানে আপনাকে কিছু কমপ্লিট করতে হবে, মানে এখানে আপনাকে অ্যাড মানি করতে হবে। তো এখানে অ্যাড মানি দেখুন এখানে আপনার ম্যান্ডেটরি ফার্স্ট আপনাকে এখানে ডিপোজিট আপনার করতে হবে। এখানে অ্যাড মানি বলতে যে আপনাকে অনেক টাকার অ্যাড মানি করতে হবে তা না, আপনি দেখুন এখানে নিচে দেখুন মিনিমাম এক টাকা থেকেও আপনি করতে পারেন। তো এখানে আপনি এক টাকা থেকে আপনি অ্যাড মানি করে নিতে পারেন আপনার এয়ারটেল ব্যাঙ্কটা চালানোর জন্য। তো এখানে অ্যাড মানি আপনি সিম্পলি এখানে ক্লিক করে আপনি এখানে গুগল পে, ফোনপে, পেটিএম যেখান থেকেও আপনি যে কোনো ইউপিআই ব্যাঙ্ক থেকে এখানে আপনি অ্যাড মানি করে দেবেন। তারপর আপনার যে Airtel Payment Bank আপনার এভাবে আপনি ক্রিয়েট করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা এটা করলে আপনার Airtel Payment Bank খুব সহজে ক্রিয়েট হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা এইভাবে খুব সহজে Airtel payment bank account আপনার মোবাইল থেকে বানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, কারণ আমরা এই ধরনের এবং ফাইন্যান্স রিলেটিভ আমরা নানা রকম ভিডিও আমরা আপডেট দিয়ে থাকি রেগুলার। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মধ্যে এইটুকু। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।